আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ আমি নিয়ে এলাম কয়েক প্রকারের ভর্তা নিয়ে। এখানে আছে কচুর বই ভর্তা, বেগুন ভর্তা এবং কাঠকচু ভর্তা। চলেন এখন তাহলে আমি ভর্তার আয়োজন শুরু করি। প্রথমে আমি ওগুলো সব খোসা ছাড়িয়ে সুন্দরভাবে ধুয়ে নিলাম। এখন আমি রাইস কুকারের জালির মতো ঢাকনাটাতে দিয়ে দেব, কারণ আমার রাইস কুকারে ভাত দেওয়া আছে, ওইটাতে একসঙ্গে হয়ে যাবে, আমার সময় কম লাগার জন্য। এদিকে আমি চুলায় কড়াই বসিয়ে কড়াই তেল দিয়ে তেল গরম হয়ে এলে একে একে আমি সব ভেজে নেব। মরিচ ভাজা হয়ে গেল। এখন দেখেন আমি রসুন ভেজে নিচ্ছি, রসুনও ভাজা হয়েছে। এখন ওই তেলে আমি পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিগুলো সুন্দরভাবে ব্রাউন কালারে ভেজে নেব। ভাজা হয়ে গেল, ওঠায় নিচ্ছি। দেখেন সব কিছু আমার ভাজা হয়ে গেল। এখন আমি ভর্তা শুরু করব, হচ্ছে কচুর বই ভর্তা। এদিকে আমার সব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এখন আমার এগুলো ভাজা হয়ে গেল। এখন আমি ভর্তার আয়োজন শুরু করব। প্রথমে আমি সব মরিচ বেটে নিলাম, তারপর রসুন, তারপর হচ্ছে সব পেঁয়াজ ভাজা সব দিয়ে পেঁয়াজ, কাঁচা পেঁয়াজও দিলাম একটু আলাদা একটা ফ্লেভার আসার জন্য। এই জন্য এদিকে আমি সব সুন্দরভাবে এরকম করে বেটে মিক্সড করে হালকা একটু সরিষার তেল দিয়ে দিলাম, কারণ ভর্তা হওয়ার পরেও আমি সরিষার তেল দেবো, তাই এখানে আমি একটু কম দিলাম। মরিচ ভর্তা ওঠা নিলাম। এখন আমি ওইখানেই হচ্ছে কচুর বইগুলো দিয়ে দেব। সিদ্ধ কচু দেখেন কত সুন্দর সিদ্ধ হয়েছে, খুব অল্পতেই হচ্ছে ডলে নেওয়া যাচ্ছে। দেখেন একদম মিহি করে ডলে নিয়েছি। ওখানে আমি ওই যে মরিচ ভর্তা যে ওঠায় রাখলাম, ওখান থেকে একটু মরিচ ভর্তা এখানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো। যে যেমন ঝাল পছন্দ করেন সে সেরকম ঝাল দেবেন। আমি একটু ঝাল বেশি পছন্দ করি, তাই আমি একটু বেশি ঝাল দিই। আমি একটু ঝাল ঝাল ভর্তা বেশি পছন্দ করি। এখানে আমি দিয়ে দিলাম সরিষার তেল। সরিষার তেল না দিলে তো হবেই না, সরিষার তেল ছাড়া তো ভর্তা মজাই লাগবে না। দেখেন আমার হয়ে গেল কচুর বই ভর্তা, কত সুন্দর দেখতে, খেতেও ততটা টেস্ট ছিল। এখন আমি করব বেগুন ভর্তা। বেগুন ভর্তার জন্য আমি প্রথমে ওই বাটনায় হচ্ছে, আপনারা কি বলেন জানি না, আমরা এটাকে বাটনা বলি। বাটনায় আমি হচ্ছে বেগুন দিয়ে দিলাম, সিদ্ধ বেগুনগুলো। সিদ্ধ বেগুন দেওয়ার পর পরিমাণ মতো মরিচ দিলাম, তারপর হচ্ছে সরিষার তেল দিয়ে দিলাম। দিয়ে আমি হচ্ছে ভর্তাটা আমার হয়ে গেল। দেখুন ভর্তা আমি ওঠাই নিচ্ছি, হয়ে গেল আমার বেগুন ভর্তা। এখন আমি করব কাঠকচুটা ভর্তা। কাঠকচু ভর্তা করতে একটু সময় লাগবে, কারণ এটা সিদ্ধ হলেও ডলতে অনেকটাই হচ্ছে একটু শক্তি লাগে। কারণ হচ্ছে কচুর বই বা বেগুনের মতো এত নরম না এটা, এটা একটু পিষতে অনেকটাই সময় লাগবে। তা আমি মিহু করে পিষে নিতে একটু সময় লাগতেছে। দেখেন আমি কতক্ষণ পিষতেছি। এভাবে আমি পিষে নেব। পিষা হয়ে গেলে আমি ওই মরিচ ভর্তাটা যে করে রেখেছি, ওখান থেকে আমি একইভাবে মরিচ ভর্তা করে রেখেছি, ওখান থেকে আমি তিনটা ভর্তাই পরিমাণ মতো মরিচ ভর্তা দিয়ে দিলাম। দেখেন আমার বাটা হয়ে গেছে, যে মরিচ ভর্তা দিয়ে দিলাম, একটু কাঁচা পেঁয়াজ এটাতে একটু বেশি দিয়ে দিলাম। তারপর হচ্ছে একটু লবণ মনে হয় কম মনে হচ্ছিলো, তাই একটু লবণও দিয়ে দিলাম। দেখেন আমার একটা ভর্তা হয়ে গেল। এখন আমি দিয়ে দেবো একটু সরিষার তেল, দিয়ে আমার এই ভর্তাও হয়ে যাবে। এখন কেমন হলো সবাই জানাবেন। এভাবে একটু ভর্তা করে দেখিয়েন না, একটু অনেক অনেক টেস্ট। ভর্তাটা আমি এখন ওঠায় নিলাম। দেখেন আমার ভর্তা এভাবে বাসায় একবার ট্রাই করে দেখিয়েন। আল্লাহ হাফেজ।